বন্ধুগণ, আমরা চলে এলাম নদীয়া জেলার একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান মায়াপুরে। এটি ভাগীরথী ও জলঙ্গী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। হিন্দু ধর্মের ভক্তি আন্দোলনের কেন্দ্র হিসেবেই বিশ্বব্যাপী পরিচিত। এখানে মূলত বৈষ্ণব ধর্ম ও চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে মায়াপুরের খ্যাতি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর গাড়ির প্রচলন আছে। আপনারা যারা গরুর গাড়ি বা টোটোতে যেতে চান বা ঘুরতে চান তাদের জন্য এই ব্যবস্থা আছে। বিশ্বের অন্যতম বড় হরেকৃষ্ণ মন্দির মায়াপুরে অবস্থিত। ইস্কন মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, এখানে প্রচুর দেশি বিদেশি পর্যটক ও ভক্তবৃন্দকে আকর্ষণ করে। মায়াপুরে বিভিন্ন বৈষ্ণব মঠ ও আশ্রম রয়েছে। এখানে দোলযাত্রা, গৌর পূর্ণিমা, চৈতন্য মহাপ্রভুর জন্মোৎসব সবথেকে বড় উৎসব। তখন হাজার হাজার দেশি ও বিদেশি ভক্তবৃন্দ এখানে সমবেত হন। প্রতিদিন এখানে পূজা, কীর্তন ও নিয়মিত প্রসাদ বিতরণ হয়।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে প্রচুর বিদেশি ভক্তবৃন্দ বসবাস করেন এবং ভক্তি সাধনা করেন। সবাই পাশে থাকবেন। হরে কৃষ্ণ।